নদিয়ার শিবনিবাসে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরের ইতিহাসে প্রসিদ্ধ শীতলা মন্দিরে পুজো দিতে ভক্তদের সমাগম সকাল থেকেই। জানা যায়, বহু বছর আগেই বসন্ত রোগে ছেয়ে গেছিল গোটা এলাকায়। তখন রাজা কৃষ্ণচন্দ্র কোষ্ঠী পাথরের শীতলা মূর্তি দিয়ে মন্দির বানিয়ে পুজো শুরু করেন। পরবর্তীতে বসন্ত রোগ সেরে যায়। এলাকাবাসী তথা সারা নদিয়াবাসী এই মন্দিরকে অত্যন্ত জাগ্রত বলে মনে করেন। মন্দিরের সেবায়েতে মণিময় মুখার্জি জানাচ্ছেন, এই মন্দিরে প্রতি মঙ্গলবার এবং শনিবার মায়ের পুজো হয় বিশেষ পূজা পদ্ধতিতে। তাছাড়াও নিত্য সেবাও চলে। তবে চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মায়ের বাৎসরিক পুজো, আর সেই কারণেই নদিয়া জেলা তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মা শীতলাকে পুজো দিতে ছুটে আসেন আপামর ভক্ত সাধারণ। বসন্ত রোগ হলে তারপর মায়ের কাছে মানত করলে বসন্ত রোগ সেরে যায় বলেও জানিয়েছেন মন্দিরের পূজারী। তাই দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছে পুজো দিতে ছুটে আসেন। মন্দিরের আরেক সেবায়েত বিজয় ব্যানার্জি জানাচ্ছেন, শীতলা অষ্টমী তিথি অনুসারে মায়ের পুজো হয়ে আসছে এবং সেটাকে বাৎসরিক পুজো বলে মনে করা হয়। সেই কারণেই আজ শীতলা অষ্টমী তিথিতে এই কোষ্ঠী পাথর শীতলা মায়ের পুজো হচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে এই পূজা। সুদূর কলকাতা থেকে পুজো দিতে এসেছেন মৌমিতা রায়। তিনি জানাচ্ছেন, প্রতি বছরই মায়ের কাছে ছুটে আসেন মায়ের পুজো দিতে। তবে স্থানীয় প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ যথেষ্টই সুব্যবস্থার মধ্যে দিয়ে পুজো দিতে সাহায্য করেন। অপরদিকে আরেক পুণ্যার্থী জানাচ্ছেন, যাতে বসন্ত রোগ না হয় সেই কারণেই মায়ের কাছে ছুটে আসেন। মা এখানে এতটাই জাগ্রত, সকল ভক্তের কথা শোনেন। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
আজ শীতলাষ্টমী। শীতলাষ্টমী উপলক্ষে প্রচুর ভক্তবৃন্দ এই শীতলা মন্দিরে পুজো দিতে আসেন। তা সকাল থেকেই পুজো চলে বিকেল অবধি। যতদূর সম্ভব আমরা চেষ্টা করি সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সকলে পুজো গ্রহণ করে মায়ের চরণে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
বলছি, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
কৃষ্ণচন্দ্র রাজা প্রতিষ্ঠিত, কৃষ্ণচন্দ্র রাজার প্রতিষ্ঠিত এই শীতলা মন্দির।
আপনার নাম?
আমার নাম বিজয় ব্যানার্জি।
আপনি প্রতি বছর আসেন? এখানকার মা কি জাগ্রত? আপনার নাম?
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।